আজকে আমি চলে গিয়েছিলাম সাভার রূপনগর। এখানটায় শীতকালে দেখা মেলে সরিষা ফুলের মেলা। ঢাকার মধ্যে এমন অপরূপ সুন্দর দৃশ্য আপনারা এখান থেকে পেতে পারবেন, তাও আবার খুব সহজেই। এমন অতি সুন্দর একটি পরিবেশে আপনারা কিভাবে যাবেন এবং যেতে কত টাকা খরচ পড়তে পারে তা নিয়েই আমার আজকের ভিডিওটি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সুজানা, Day with Suzans আপনাদের সবাইকে স্বাগতম। যদি আপনারা মিরপুর ১ থেকে যেতে চান তাহলে রাজধানী অথবা ইতিহাস বাসে করে সাভার থানা স্ট্যান্ড নামবেন। আপনাদের রূপনগর যাওয়ার জন্য প্রথমে সাভার থানা স্ট্যান্ডে আসতে হবে। সাভার থানা স্ট্যান্ড থেকে অটো বা রিকশায় করে আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন রূপনগর। থানা স্ট্যান্ড থেকে আপনাদের রূপনগর পর্যন্ত ভাড়া পড়বে ৬০ থেকে ৮০ টাকার মধ্যে। আপনারা এখানে দামাদামি করলে ৬০ টাকার মধ্যেই চলে যেতে পারবেন। এখানের রাস্তাগুলো আমার বরাবরের মতো খুবই ভালো লাগে। এই রাস্তাগুলো রিক্সা বা অটোতে করে ঘুরতে খুবই ভালো লাগবে আপনাদের। ঢাকা শহরের যানজটের মধ্যে এমন চমৎকার রাস্তা আপনারা আর কোথাও পাবেন না। এই রাস্তার দুপাশে সবুজে ঘেরা হয় এই রাস্তাগুলো যেন সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনারা কখন যে রূপনগর চলে যাবেন তা বুঝতেই পারবেন না। আর এখন যেহেতু শীতকাল, তাই চারপাশটা মনে হচ্ছিল কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে। অন্যান্য সময় থেকে এই সময়টা এই জায়গার সৌন্দর্য যেন আরো বৃদ্ধি পেয়ে যায়। অতঃপর আমরা চলে এসেছি রূপনগর। আপনারা যখন অটো বা রিক্সা নেবেন তখন অবশ্যই বলে নেবেন আপনারা রূপনগর দ্বিতীয় ব্রিজ নামবেন, কারণ রূপনগর দ্বিতীয় ব্রিজে আপনারা সরিষা ক্ষেত দেখতে পারবেন। এই জন্য অবশ্যই অটো বা রিক্সা নেওয়ার সময় তাদেরকে বলে নেবেন। দেখুন, এখান থেকে যত দূর চোখ মিলবে আপনারা শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেতই দেখতে পারবেন। এই রাস্তার দুই পাশটাই আপনারা শুধু সরিষা ক্ষেত দেখতে পারবেন। এমন দৃশ্য আমরা সচরাচর গ্রাম ছাড়া ঢাকার মধ্যে খুবই কম দেখতে পাই। আর এই দৃশ্যটি খুবই চমৎকার লাগে। দুপাশে সরিষা ক্ষেত এবং মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। তাই আমি বলবো আপনারা সরিষা ক্ষেত দেখতে আসুন অথবা না আসুন, কিন্তু এই রাস্তাটা উপভোগ করতে অবশ্যই একবার ঘুরে আসবেন। অতি সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশে আপনাদের দিনটি খুবই সুন্দরভাবে কাটবে। এই জায়গাটিতে আপনারা ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলে বেশি এনজয় করতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে কোলাহল মুক্ত একটি পরিবেশের সন্ধানে আছেন তারা এই জায়গাটিতে অবশ্যই ঘুরতে পারেন। এই পাশটা আসলে আপনারা অবশ্যই বিকাল বিকাল দিকে আসার চেষ্টা করবেন, তাহলে এখানে সৌন্দর্যটি আপনারা পুরোপুরিভাবে এনজয় করতে পারবেন। আমি চলে যাচ্ছি এই রাস্তা ধরে সরিষা খেতে নামার জন্য। আপনারাও একটু সামনে হাঁটলেই এমন ডান পাশে রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি ধরে একটু সামনে হেঁটে গেলে আপনারা এমন সরিষা ক্ষেতের দৃশ্যটি দেখতে পারবেন। এখান থেকে যত দূর আপনাদের চোখ যাবে আপনারা শুধু সরিষা ক্ষেতই দেখতে পাবেন।
এই পাশটায় মনে হচ্ছিল হলুদ গালিচা যেন মুড়ে আছে এই জায়গাটি। এখানে আসলে যে কারো মনই ভালো হয়ে যাবে। মানুষের আনাগোনাও তুলনামূলক ভালোই ছিল। এখানটা আসলে আপনারা গ্রামীণ একটি ফিল পাবেন। এই সরিষা খেতে ঘুরতে ঘুরতে কখন যে সময় পার হয়ে যাবে তা আপনারা বুঝতেই পারবেন না। আমার কাছে তো ঘুরে এই পুরো পরিবেশটা খুবই আনন্দময় লেগেছে। ঢাকার মধ্যে পার্ক অথবা রিসোর্টগুলো ঘুরেও আপনারা এমন দৃশ্যর ফিল পেতে পারবেন না। ঢাকার মধ্যে এখনো যারা এই পরিবেশটি ঘুরে দেখেনি তারা একবার হলেও ঘুরে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আসলে সরিষা ফুলের যে একটা ঘ্রাণ তা আপনাদের কাছে খুব ভালো লাগবে। চারপাশটা যেন সরিষা ফুলের ঘ্রাণে ভরে গিয়েছে। দেখুন, আমি যেন সরিষা ফুলের মাঝে একদম হারিয়ে গিয়েছি। এখানে এত পরিমাণে সরিষা ফুল ছিল, এখানটা চারপাশেই সরিষা ফুলের যে ঘ্রাণ আসছিল তা আমার কাছে খুব ভালো লাগছিল। এখানে সরিষা ফুলের গাছগুলো খুবই সুন্দর উঠেছে, সামনে থেকে তো খুবই ভালো লাগছিল। এখানটা আসলে আপনারা ঘুরে শেষ করতে পারবেন না, কারণ যত দূর পর্যন্ত আপনাদের চোখ যাবে আপনারা শুধু সরিষা ফুলই দেখতে পারবেন। এখানটা ঘুরতে ঘুরতে আমার এখানেরই কিছু বাচ্চাদের সাথে দেখা হয়েছিল। ওরা আমার ভিডিওর সময় সারাক্ষণ আমার পাশে ছিল। বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক হাসি খুশি ছিল। ওদের সাথে কখন যে সময় পার হয়ে গেছে বুঝতেই পারিনি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।